জাফরুল্লাহ চৌধুরী স্মরণসভায় এত অল্প পরিসরে বক্তব্য শোনাও খুব কঠিন, বক্তব্য রাখাও খুব কঠিন। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আমার একজন অভিভাবক ছিলেন এবং আমার কাছে মনে হয় তিনি বোধহয় এই জাতিরই একজন অভিভাবক ছিলেন। ছাত্র জীবন থেকেই তাকে জানতাম এবং যে কথাটা অনেকেই বলেছেন যে আজীবন বিপ্লবী একজন মানুষ, যাকে বিপ্লব হিসেবেই বলা যায়, তিনি নিজেই একজন বিপ্লব। সেই মানুষটিকে কখনো কোনো বিষয়ই নিরাশ হতে দেখিনি, পরাজিত বোধ করতে দেখিনি। একবার হয়তো থেমে গেছেন, পারেননি, আবার নতুন করে শুরু করেছেন। যে কথা কিছু আগে বলেছেন একজন বক্তা, যে তরুণদের দিকে তিনি ছুটে গেছেন সবসময় পরিবর্তনের জন্য। ডক্টর জাফরুল্লাহ এই পরিবর্তন চেয়েছিলেন। এখানে বলা হয়েছে বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা তিনি আজীবন যুদ্ধ করে এসেছেন, তার জীবনটাই যুদ্ধের জীবন, এবং সেই পরিবর্তন তিনি চেয়েছিলেন এই সমাজকে পরিবর্তন করতে। তিনি একটা নতুন পৃথিবী চেয়েছিলেন, নতুন একটা সমাজ, যার স্বপ্ন তিনি সে ছাত্র জীবন থেকে দেখতেন, সেই সমাজ নির্মাণ করতে চেয়েছিলেন এবং সেই লক্ষ্যে তিনি যুদ্ধ করেছেন, সেই লক্ষ্যে তিনি গণস্বাস্থ্য নির্মাণ করেছেন, প্রতিষ্ঠিত করেছেন। সেই লক্ষ্যে তিনি সব সময়ই দেশের যারা দেশপ্রেমিক মানুষ তাদেরকে একত্রিত করে সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। ডক্টর জাফরুল্লাহ এই দেশের একজন বলেছেন যে কয়েকজন ক্ষণজন্মা মানুষ যাদেরকে এই জাতির সব সময়ই স্মরণ করা দরকার, তার মধ্যে জাফরুল্লাহ চৌধুরী একজন। জাফরুল্লাহ চৌধুরী আমাদের মধ্যে আজকে নেই, এটা বিশ্বাস করতে ইচ্ছা করে না। মানে এই বোধহয় তিনি তার হুইল চেয়ার করে চলে আসলেন, এই বোধহয় তিনি সামনে চলে আসলেন। বাস্তবতা হচ্ছে যে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা এখন অত্যন্ত দুঃসময়, কঠিন সময় অতিক্রম করছি। রাজনৈতিক, অর্থনৈতিক সংকট ভয়াবহভাবে আমাদেরকে আক্রমণ করেছে।
এর থেকে বেরিয়ে আসার জন্য আমরা হাত পা ছুটছি। আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক কর্মী আছি, তারা বিভিন্নভাবে চেষ্টা করছি। আমরা নিগৃহীত হচ্ছি, নির্বিচারে নির্যাতিত হচ্ছি, অনেকে তাদের জীবন দিচ্ছেন, প্রাণ দিচ্ছেন, তারপরও এই দানবকে সরানো যাচ্ছে না। এটা বাস্তবতা। সেই জন্যই যে কথা কিছুক্ষণ আগে আলাপ হচ্ছিল, একজন কৌশলের কথা বলেছেন, আসলে এখন প্রয়োজন সমগ্র জাতির ঐক্যবদ্ধ হওয়া। সব নাগরিক যারা দেশকে ভালোবাসেন, সব রাজনৈতিক দল যারা দেশে গণতান্ত্রিক একটা ব্যবস্থা তৈরি করতে চান, তাদের এখন সবাইকে এক হয়ে সোচ্চার কণ্ঠে শুধু রাজপথে বেরিয়ে নয়, সমগ্র রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকি দিতে হবে। আর তাহলেই হয়তোবা আমরা ডক্টর জাফরুল্লাহর যে স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা কিছুটা বাস্তবায়িত করতে পারবো। আমরা একটা ভয়াবহ একটা শাসনের মধ্যে পড়েছি। অবলীলায় এখানে আপনার হত্যা করা হয়, খুন করা হয়। এই যে মেয়ে সঞ্জিদা, তার ভাইকে গুম করেছে প্রায় ষোলো বছর, বারো বছর পার হয়ে গেছে। তার ভাইরা প্রায় সাত আটজন ভাই, আমাদের সেই ছোট্ট মেয়েটার বাবা, এরা আজকে এখন পর্যন্ত প্রায় বারো তেরো বছর হয়ে গেল, ফিরে আসে না। অবলীলায় তারা বলে যে ওরা তো পালিয়ে গেছে, লুকিয়ে আছে। যখন এই মেয়ে সঞ্জিদা যখন এই কথা শোনে, তখন তার মনের অবস্থা, রাষ্ট্রের উপরে তার যে আস্থা, সে কোথায় গিয়ে দাঁড়ায়। শুধুবৃন্দ, বক্তব্যের সুযোগ খুব কম। আজকে একটা দুঃসময়, এই দুঃসময়কে আমাদের অতিক্রম করতে হবে। আজকে এখানে বিচার ব্যবস্থা পুরোপুরিভাবে দলীয়করণ হয়ে গেছে। এখানে এই থেকে অর্থনীতিকে পুরোপুরিভাবে নিজেদের মতো করে তারা সেখানে লুটপাট চালাচ্ছে। আজকে রাজনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, নির্বাচন ব্যবস্থাকে একেবারে উপড়ে ফেলা হয়েছে। কিছু নেই এখন, অবশিষ্ট কিছু নেই। ওই একাত্তরের কথা আমরা বলি, সেই একাত্তরের মুক্তিযুদ্ধ চেতনার কথা আমরা বলি, কিন্তু সেই চেতনার লেশ মাত্র অবশিষ্ট নেই এখন। যার জন্য জাফরুল্লাহ চৌধুরী সাহেবেরা লড়াই করেছিলেন, সেই মুক্তিযুদ্ধের চেতনাকে যদি আবার ফিরিয়ে আনতে হয়, বাংলাদেশকে যদি সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা পরিণত করতে পারি, তাহলে আমাদেরকে কি এখন অবশ্যই সবাইকে নতুন করে চিন্তা করে নতুন ভাবে আবার বলিয়ান হয়ে জাফরুল্লাহ ভাইয়ের অনুপ্রেরণায় বলিয়ান হয়ে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমার বিশ্বাস, আজকে যারা এটা আয়োজন করেছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা আজকে এমন সমস্ত দেশের গুণীজনদেরকে এখানে সহায়তা করতে সক্ষম হয়েছেন যারা পক্ষে সম্ভব এই দেশকে পথ দেখানোর, দেশের সামনে একটা উদাহরণ সৃষ্টি করবার জাফরুল্লাহ ভাইয়ের মতো। আসুন আজকে এই প্রতিজ্ঞাই আমরা গ্রহণ করি। কে কি বললো সে দেখার দরকার নেই। আমরা আমাদের মধ্যে যে আর্জ আছে, যে আকাঙ্ক্ষা আছে, আমরা যারা একাত্তর সালে যুদ্ধ করেছি, আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চেয়েছি। এরপরে আমাদের যারা প্রাণ দিয়েছেন এই গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য, যারা গুম হয়েছেন, তাদের সকলকে সেই সম্মানটুকু দেওয়ার জন্য আমাদের আজকে একটাই মাত্র দায়িত্ব যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকে এই ভয়াবহ দুঃশাসন যা আমাদের সমস্ত ভালো অর্জনগুলোকে কেড়ে নিয়েছে, আমাদেরকে পঙ্গু করে ফেলছে প্রতি মুহূর্তে, আমাদেরকে পুরোপুরি একটা দাসানুদাসে পরিণত করছে, সেইখান থেকে বেরিয়ে আসতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এর কোনো বিকল্প নেই। আমি আবারও আজকে যারা আয়োজন করেছেন তাদের আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আর সেই সঙ্গে আমার সে পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমার অভিভাবক ডক্টর জাফরুল্লাহর প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি এবং তার পরিবারের সদস্যদের প্রতি, তার গণস্বাস্থ্যের যারা কর্মকর্তা আছেন, কর্মী আছেন, তাদের সকলের প্রতি আমার সহানুভূতি, আমাদের সহমর্মিতা জ্ঞাপন করছি। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ।